হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mila Rahman বলছি। আমার বেলকনিতে দুটো পাখি আছে। ওদের নাম, একটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে মিঠু, এটার নাম হচ্ছে মিঠা। ওরা এই বেলকনিটা অনেক পছন্দ করে। মিঠু, মিঠু, মিঠা, মিঠু, আসো মিঠু, মিঠু। ওদের ভিডিও আমি তোমাদের কাছে অনেক দিয়েছি। আসো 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 আসো। ওদের জন্য দুটো দোলনা কিনেছিলাম, দোলনাগুলো সব দুইটাই নষ্ট করে ফেলেছে, ভেঙে ফেলেছে। আসো আসো আসো। আসো আসো, এদিকে আসো, আসো মিঠু, মিঠু, আসো আসো, মিঠা, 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 মিঠু, কি হয়েছে তোমার? মিঠু কি হয়েছে? দুষ্টামি কেন করছিস? মিঠু, মিঠু, মিঠা, মিঠা, আসো আসো, মিঠা, এদিকে আসো, এদিকে আসো। এই দুইটা কোকাটেল পাখি আমার খুবই প্রিয়, সবসময় বেলকনিতে থাকে, খুবই ভালো লাগে এদেরকে দেখতে, আমার খুবই ভালো লাগে। আসো এদিকে আসো। মিঠু এদিকে আসো, যে দোলনায় আসো। আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে মিঠু, তোমার কি হয়েছে? দোলনাটা তো ভেঙে ফেলেছো তুমি। হুম, কি হয়েছে তোমার? দুষ্টামি কেন করতেছো তুমি? আচ্ছা আচ্ছা, এখানে আসো, আদর করে দেবো। আচ্ছা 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 আচ্ছা।